ভারত সরকারিভাবে যা শুরু করেছে, বাংলাদেশেরও আমার মনে হয় প্রত্যেকটা ক্ষেত্রে একই রকম প্রত্যুত্তর দেওয়ার সময় হয়ে গেছে। আসলে তাদের গায়ে আগুন ধরে গেছে, কারণ বাংলাদেশ এখন ভারতের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য ভারত সরকারকে ব্যবস্থা নিতে বলছে। দীর্ঘদিন থেকে তারা বাংলাদেশে বলতো, এখন বাংলাদেশ বলছে, এটা তাদের গায়ে লাগছে। না হয় এমন হাস্যকর কথা তারা তাদের ব্রিফিংয়ে বলছে যেটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। ঘটনা কি ঘটেছে সেই জায়গায় আসবো, আগে ব্রিফিংটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে দিনাজপুরের বিরল উপজেলার হিন্দু নেতা শ্রী ভবেশ চন্দ্র রায় হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র, তিনি লিখছেন, আমরা শ্রী ভবেশ চন্দ্র রায়ের অপহরণ ও নির্মম হত্যাকাণ্ডে গভীরভাবে মর্মাহত। এর আগের ঘটনাগুলোর সঙ্গে জড়িত অপরাধীদেরও এখনো শাস্তি হয়নি, তারা অবাধে ঘুরে বেড়াচ্ছেন। তিনি বলছেন, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আবারও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, হিন্দু সম্প্রদায় সহ সব সংখ্যালঘুর নিরাপত্তা নিশ্চিত করা তাদের দায়িত্ব। এখানে কোনো অজুহাত বা ভেদাভেদ করার সুযোগ নেই। একটা ফানি ব্যাপার আছে আবার এখানে, সেটাও যেটাকে ফানি বলছি, ভারত মানে প্রধান বিরোধী দল কংগ্রেস, এদিকে এই হত্যাকাণ্ডে নিন্দা জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। দলটির নেতা জয়রাম রমেশ এক্সে লিখেছেন, এই অপহরণ ও মর্মান্তিক মৃত্যু এই অঞ্চলে ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতার এক উদ্বেগজনক স্মারক। একটু একটু ব্যাপার আছে, এই অঞ্চল বলছে তাতে একভাবে ভারতকেও ইনক্লুড করা হয়, কিন্তু এই ঘটনায় কংগ্রেসও নিন্দা জানাচ্ছে। মানে এই কথাটা অনেক বলা হয় যে হিন্দুত্ববাদ কেউ যদি কিনতে চায় সেটা বিজেপি থেকেই কিনবে, ওইটাই সবচেয়ে বড় স্টোর। কংগ্রেসের মুদি দোকান থেকে কেউ হিন্দুত্ববাদ কিনতে যাবে না। কিন্তু দেশে দেশে এই ঘটনা ঘটে, আইডেন্টিটি পলিটিক্স যে দেশগুলোতে মাথাচাড়া দেয়, কেউ কেউ কিছুটা সফট আইডেন্টিটি পলিটিক্স করার চেষ্টা করে। যেমন ভারতে হিন্দুত্ববাদের উত্থান হচ্ছে, সো কংগ্রেসকেও কিছুটা হিন্দুত্ববাদী ভাব দেখাতে হয়, that is the risk. কিন্তু এতে লাভ হয় না, কিন্তু তারা এই ভুল পথে হাঁটছে। আসলে ঘটনা কি হয়েছে বিস্তারিত একটা রিপোর্ট সমকাল করেছে। সেটা হচ্ছে এখানে যে ভদ্রলোকের কথা বলা হচ্ছে, তিনি তার পরিচিত মানুষজনের সাথে মোটরসাইকেলে করে গেছেন। তারপরে 10টার দিকে মলফলে পরিবারকে জানানো যে পান বিড়ি খাওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে ভ্যানে করে পাঠানো হয়েছে। তিনি পরে আমরা এই রিপোর্ট বিস্তারিত আমি আর পড়ছি না, এখানে জানানো হয় যে তিনি মাদকাসক্তও ছিলেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার এই মৃত্যুকে হত্যা বলতে নারাজ, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তার পরিবার রোববার তার শ্রাদ্ধ অনুষ্ঠান, এরপর মৃত্যুর ঘটনায় আইনি পদক্ষেপ গ্রহণ কিংবা অপমৃত্যু মামলা করার সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে পরিবার। ভবেশের ছেলে স্বপন বলেন, বাবার মৃত্যু অস্বাভাবিক, তবে অসুস্থ হয়ে নাকি আঘাতের মাধ্যমে তিনি মারা গেছেন সেটা এখনো নিশ্চিত নয়। তার পরিচিত সান্ত্বনা রানী তার স্ত্রী, তিনি জানাচ্ছেন কয়েকজন তাকে নিয়ে গেছেন, রতন আতিক সহ চারজন, তারাও বলতে পারছেন না। মানে তার পরিবার এটাকে হত্যা বলছেন না, তার পরিবার এটা অপমৃত্যু মামলাও করতে পারেন তারা এসব কিছু দেখাশোনার পর। এই হচ্ছে ঘটনা। আচ্ছা, আর আমি একটু সরিয়ে রাখি, ধরে নিলাম আলোচনার খাতিরে, তর্কের খাতিরে ভবেশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তর্কের খাতিরে ধরে নিলাম। এখন বাংলাদেশে তো হত্যা হট, এটা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাই হত্যাকাণ্ডের শিকার হন।
খুব সহজ একটা পরিসংখ্যান হচ্ছে, এদেশে অ্যারাউন্ড 10% মানুষ যেহেতু হিন্দু, এই দেশে হত্যাকাণ্ডেরও 10% মানুষ হিন্দু হতে পারে। খুব সহজ অঙ্ক, জটিলতার কিছু নাই। এবং নানা কারণে হতে পারে, খুব নানা কারণে। এটা কারোর সাথে পূর্ব শত্রুতা হতে পারে, কারোর সম্পদের ব্যাপার হতে পারে। অসংখ্য মুসলমান মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে মুসলিমদের হাতে। এটাকে সাম্প্রদায়িক রং চড়ানো হলো। ভারত এখন প্রতিটা হিন্দুর হত্যা নিয়ে এই কাজ করবে কিনা আসলে জানি না। একটা দেশ কতটা স্টুপিড হয়ে উঠতে পারে ভারতের সাম্প্রতিক আচরণ দেখে বলছি। এই জন্য বলছি বাংলাদেশও এখন ভারতের কোথায় কোথায় কোন মুসলিম হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেগুলো ধরে ধরে স্টেটমেন্ট দেওয়া দরকার যে ভারত এই যে দেখো মুসলমান হত্যা করেছে, এটার ব্যাপারে ভারত কোনো ব্যবস্থা নিচ্ছে না, ভারতকে সতর্ক বার্তা দিতে হবে। এই করবো আমরা, এই শুরু হবে এখন। অবশ্য ভারতে বিজেপি সরকার থাকলে আর এখন কংগ্রেসও তার পেছনে পেছনে হাঁটা দিয়েছে, যদি তারা থাকে তাহলে তো মনে তাই করার কথা, তাই করা উচিত হবে। তারা আস্তে আস্তে তো সেদিকেই নিয়ে যাচ্ছেন সবকিছুকে। একটা দেশে কখনো কখনো কোনো কোনো কারণে, যেমন বাংলাদেশ সরকার ভারতের কোন বিষয়কে ইন্ডিকেট করেছে, যেখানে টার্গেটেড ভাবে একটা রায়টের পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে মুসলিম হওয়ার কারণে, কারণ ওখানে ওয়াকফ আইন নিয়ে ফাইট করছে মুসলিমরা, সেখানে সেটাকে কেন্দ্র করে মুসলিম হওয়ার কারণে তাদের উপর আক্রমণ হয়েছে, একটা কমিউনাল ভায়োলেন্স হয়েছে। এর আগে যখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল তখনও দিল্লিতে যে দাঙ্গার মতো পরিস্থিতি হয়েছিল, বহু মুসলিম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেখানেও তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে শুধুমাত্র মুসলিম বলে। এগুলো প্রত্যেকটা জেনোসাইডাল এলিমেন্ট, সেটা একটা জিনিস। আর একজন মুসলিম খুন হচ্ছে না ভারতে, হচ্ছে, হিন্দুদের হাতেও খুন হচ্ছে, সবগুলো নিয়ে একই রকম আলাপ হচ্ছে। কিন্তু না, আলাপ তখন হয় যখন একজন মুসলিম তার বাড়িতে গরুর মাংস রাখার জন্য হত্যাকাণ্ডের শিকার হন, সেগুলো নিয়ে প্রশ্ন আছে। কিন্তু সব মুসলিমের হত্যাকাণ্ড নিয়েই কি বাংলাদেশ বা আর সব দেশ একইভাবে অ্যালার্মিং দেবে? দেয় দেয় না। বাংলাদেশে একজন হিন্দু হত্যাকাণ্ডেরও শিকার হতে পারেন, তিনি একটা পূজা কমিটির নেতাও হতে পারেন, উনি সেই জন্য তো হত্যাকাণ্ডের শিকার হন নাই, এমনকি তার পরিবার হত্যাকাণ্ড বলছেনও না, অথচ ভারত দাঁড়িয়ে গেছে। আমরা আসলে বুঝতে পারি ভারত আসলে সরকারের উপরে এই চাপগুলো ক্রমাগত দিয়ে যাবে, কারণ তাদের গায়ে আগুন ধরে গেছে। বাংলাদেশ সরকার কেন তাদের সংখ্যালঘুদের ব্যাপারে মন্তব্য করলো? একটা কথা বলে রাখা ভালো, এসব প্রতিক্রিয়ার মাধ্যমে ভারত এই বার্তা আসলে আমাদেরকে দিয়ে দিল, আমাদেরকে এই জিনিসটা কন্টিনিউ করতে হবে। তবে আমরা ভারতের মতো এত স্টুপিড নই, আশা করি ভারতের মতো এই সাধারণ ধরনের হত্যাকাণ্ডগুলোকে ধরে ধরে বিবৃতি আমরা দেব না। তবে ভারতে যখন কমিউনাল কারণে, শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে, শুধুমাত্র খ্রিস্টান হওয়ার কারণে, শুধুমাত্র দলিত হওয়ার কারণে কেউ হত্যাকাণ্ডের শিকার বা নির্যাতন নিপীড়নের শিকার হয়, সেটা নিয়ে আমাদের আসলে ক্রমাগত স্টেটমেন্ট দিয়ে যেতে হবে। আমরা দেব, এটা আমাদের অধিকার, এবং ভারতকে স্মরণ করিয়ে দেব, তোমার মুখে অন্তত সংখ্যালঘু নির্যাতন বা নিপীড়নের কথা মানায় না। রাষ্ট্রীয়ভাবে, দলগতভাবে সরকার এমন একটা স্টেট সেখানে তোমরা তৈরি করেছো যেখানে সিস্টেম্যাটিকলি তোমরা যে কোনো সংখ্যালঘুকে ধ্বংস করে ফেলতে চাও, জেনোসাইড করতে চাও। ভারতকে এটা ক্রমাগত স্মরণ করিয়ে দিতে হবে, কারণ না হয় তাদের এই ধরনের ফাজলাম, এটা স্রেফ ফাজলামো হয়েছে, এই ফাজলামো।